এমন একজন ব্যক্তি যে প্রাপ্ত বয়সকে পৌঁছে গেছে এবং দুনিয়ার সমস্ত জিনিস সম্পর্কে সে অবগত নয়, সে জানে না কিছু। তো তাকে হঠাৎ করে একদিন বলা হচ্ছে যে দেখো, পৃথিবীতে এমন একটা প্রাণী আছে যে প্রাণীটা প্রায় চার থেকে পাঁচ ফুট লম্বা হয় এবং তার বডিটা পুরো মিশ্রণ, তার বডিটা সমান, কিন্তু সে চলার সময় এতটা স্পিডে যেতে পারে যা ঘন্টায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে যাবে সে। কিন্তু সেই ব্যক্তিটা কোনোদিন বিশ্বাস করবে না যে না, এরকম সেই সাপটা যে এরকম স্পিডে সে যেতে পারবে। কারণ চলার জন্য মানুষের পাও থাকতে হয়, চলার জন্য মানুষের চাকারও প্রয়োজন পড়ে, যার ফলে সে সামনে আগাতে পারে। কিন্তু যার বডিটা সম্পূর্ণরূপে সমান, সে কেমন করে দূরে স্পিডে যেতে পারবে, পঁচিশ কিলোমিটার প্রায় গতিতে যেতে পারবে। সেই ব্যক্তিটা যেমনভাবে এটাই বুঝতে পারবে না, সেই ব্যক্তিটা যেমনভাবে এই বিষয়টা উপলব্ধি করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার সামনে সেই সাপটা এনে ধরা হবে। ঠিক অনুরূপভাবে কিয়ামতের দিন কাফেররা যে মুখের উপরে ভর দিয়ে চলবে, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের বুখারী শরীফের হাদিস, তো সেই জিনিসটা আমাদের ততক্ষণ পর্যন্ত বিশ্বাস হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা সেই কিয়ামতের ময়দানে হব।